চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেলাইকান ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, যে প্রথমে আপডেটটা আছে খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেই ভিডিওটা পুরোপুরি তোমরা দেখতে থাকো। তো ফার্স্টেই যে আমি আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan কিন্তু আবারও এক তাদের নতুন প্লেয়ারের সঙ্গে দিন শেষ, মানে চুক্তি শেষ করতে চলেছে। তো প্রথমে আমি কিয়ান নাসির কথা বলেছি, হামতের কথা বলেছি, তারা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে চেন্নাই এফসি যাওয়ার জন্য mohunbagan তাদের ছেড়ে দেবে, যেহেতু গেম টাইম পাচ্ছিল না। তার পাশাপাশি আর একটা প্লেয়ারের নাম উঠে আসছে, সেও কিন্তু ছেড়ে দিচ্ছে mohunbagan শিবির, সে হচ্ছে গ্ল্যান মার্টিন। গ্ল্যান মার্টিনও পুরো সেম, যেটা হচ্ছে কিয়ান নাসিরি হামতে গেম টাইম পাচ্ছিল না, সেও কিন্তু গেম টাইম পাচ্ছিল না। তার প্রিয় কোচ ছিল জুয়ান ফেরান্ডো, জুয়ান ফেরান্ডো তাকে এনেছিল। অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে কিন্তু গ্ল্যান মার্টিন একদম কোনো রকম সুযোগ পাচ্ছিল না। এবং গ্ল্যান মার্টিন কিন্তু খুব একটা যে ভালো পারফরমেন্স দেয় তাও কিন্তু নয় দলের জন্যে, প্রচুর পরিমাণে কার্ডও দেখে, হার্ড ট্যাকেল করে, সেক্ষেত্রে কিন্তু গ্ল্যান মার্টিন খুব একটা দলের চান্স পাচ্ছিল না। তো সেক্ষেত্রে পুরোপুরি চান্স না পাওয়ার কারণে mohunbagan ও শিবিরও একটু দিকে ছিল ছেড়ে দেবে তাকে, এবং গ্ল্যান মার্টিনসও বলেছিল যে সে mohunbagan শিবির ছাড়বে, ছেড়ে অন্য কোনো দলে যাবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু পুরোপুরি সঠিক খবর হয়েই দাঁড়ালো যে খুব শিগগিরই কিন্তু গ্ল্যান মার্টিন্সকে mohunbagan thank you জানাতে চলেছে, যে mohunbagan শিবির থেকে কিন্তু গ্ল্যান মার্টিন বাদ হয়ে যাচ্ছে এবং গ্ল্যান মার্টিনের জায়গায় কিন্তু খেলার জন্য অনেক রকম অনেক অনেক প্লেয়ার কিন্তু mohunbagan শিবিরে ইতিমধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে গ্ল্যান মার্টিনের সঙ্গে কিন্তু চুক্তি শেষ করে দিল mohunbagan, এটা কিন্তু বলাই যায়। এবং গ্ল্যান মার্টিন কিন্তু প্রথম সিজন, যখন আগের সিজনে যেহেতু কাপটা জিতেছিল, সেখানে কিন্তু গ্ল্যান মার্টিন ভালোই পারফরমেন্স দিয়েছিল জুয়ান ফার্নান্ডোর আন্ডারে, কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে কিন্তু গেম টাইম পাচ্ছে না। একটা প্লেয়ার যদি না গেম টাইম পায় তাহলে অন্য কোনো ক্লাবে গিয়েই খেলা ভালো, সেক্ষেত্রে অন্য কোনো ক্লাবে গিয়ে কিন্তু গ্ল্যান মার্টিন খেলবে। তো এবার যে আপডেটটা নিয়ে আসবো, তো এবার যে একটা আপডেট নিয়ে কথা বলবো সেটা কিন্তু একটা নিউ আপডেট। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে, কেরালা ব্লাস্টার এফসি কিন্তু তাদের নতুন কোচ সাইনিং করে নিল, মানে যাতে হচ্ছে ডিল ডান করিয়ে নিল যাতে বলে। তো কোচটার নাম হচ্ছে মাইকেল স্ট্যারি। তো এই কোচটা কিন্তু লা লিগায় খেলিয়েছিল, থাই লিগ খেলিয়েছিল এবং এ লিগে কিন্তু চ্যাম্পিয়নও করেছিল। তো দুর্দান্ত দুর্দান্ত কোচিং করে, তো এর এবিলিটি আছে কোচিংয়ের। বয়স খুব একটা বেশি নয়, প্রায় 59 থেকে 58 বছরের বয়সে বা 60 এরকম একটা দিকে ঘোরাঘুরি করছে। অসাধারণ কোচিং এবিলিটি আছে। তাকে কিন্তু কেরালা ব্লাস্টার এফসি আগামী মানে গতকাল কিন্তু তাকে কিন্তু পুরোপুরি কনফার্ম করে নিল কেরালা ব্লাস্টার এফসিতে। সে কিন্তু কেরালা ব্লাস্টার এফসির হয়ে কোচিংয়ের দায়িত্বয় চলে এলো। যেমন কেরালা ব্লাস্টার এফসির যে কোচ ছিল ইভান বুকোমানোভিচ, তাকে কিন্তু পুরোপুরি thank you জানিয়ে দিয়েছে। তার জায়গায় এই কোচটাকে কিন্তু নিয়ে এলো মাইকেল স্ট্যারি।
তো দেখা যাক এর কোচিং এবিলিটি কেমন আছে। একে তোমার আইএসএল থেকেই মনে হয় স্টার্টিং করবে। তো দেখা যাক কেমন তার পারফরমেন্স হয়, তার আন্ডারে কেরালা ব্লাস্টার এফসি কতটা উন্নতি করে, দেখা যাক। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ update. Odisha FC player Mourtada Fall. Mourtada Fall কিন্তু ওড়িশা এফসি ছাড়তে চলেছে, ছেড়ে কিন্তু কলকাতার ক্লাবে আসতে চলেছে মোর্তাদা ফাল। তো কলকাতার কোন ক্লাবে? মোহামেডান এফসিতে। তো মোহামেডান কিন্তু মোর্তাদা পালকে নেওয়ার চেষ্টা করবে। কারণটা বলে দিচ্ছি, মোর্তাদা পালের সঙ্গে কিন্তু ওড়িশা এফসি আর চুক্তি বাড়ায়নি, তার এই সিজন শেষে কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে, সে কিন্তু এখন পুরোপুরিভাবে ফ্রি এজেন্ট রয়েছে। তার সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত ওড়িশা এফসি চুক্তি বাড়ায়নি তাকে কিন্তু ছেড়ে দেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে ওড়িশা এফসি ছেড়ে দেবে, মোর্তাদা পাল কিন্তু ওড়িশা এফসি ছাড়ছে। এবং সার্জিও লোবেরার আন্ডারেই কিন্তু এসেছিলো মোর্তাদা পাল, সেও কিন্তু খুব একটা ভরসা দেখাচ্ছে না তাকে মানে এর করে নেওয়ার জন্যে, চুক্তি বাড়ানোর জন্য। তো সেক্ষেত্রে তোমরা নিশ্চয়ই জানো মোর্তাদা পাল উঠে এসে গোল করালো এবিলিটি আছে, ডিফেন্সে দুর্দান্ত স্তম্ভ হয়ে দাঁড়িয়ে থাকে, দুর্দান্ত ডিফেন্স করে এবং তার হাইট প্রায় 6 ফুট 1 ইঞ্চি। যে কোনো সময় কর্নার ফেলে ফাউল ফেলে উঠে এসে কিন্তু হেড করে গোল করে দিয়ে গেছে। আমরা এর আগে অনেক দেখেছি, একটা বেস্ট ডিফেন্ডার যাকে বলা হয়। তো সেক্ষেত্রে এই মোর্তাদা পালকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ছেড়ে দিতে চলেছে ওড়িশা এফসি। কলকাতার দলে আসছে, সেটা হচ্ছে মোহামেডান এফসি কিন্তু টার্গেট করছে। আর মোহামেডান এফসি যদি মোর্তাদা পালকে টার্গেট করে তাদের সঙ্গে কিন্তু এর থেকে ভালো সাইনিং আর হবে বলে আমি মনে করি না। মোর্তাদা পালের মতো প্লেয়ার কিন্তু ওড়িশা এফসি ছেড়ে যদি মোহামেডানে যায় খুবই ভালো খবর। কলকাতার দলে আবার একটা বিদেশি আরও একটা ভালো নাম এলো। তো যাই হোক, এই আপডেটই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও। আর লাইভে আসার কাল কথা ছিল, লাইভে একটু প্রবলেমের জন্য আসতে পারিনি, একটু আওয়াজ ফাওয়াজের ব্যাপার ছিল। তো আজকে চেষ্টা করবো লাইভটা আসার, তো যখন আসবো প্লিজ তোমরা জয়েন হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আছে এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। 2000 সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি করে দাও, খুব কাছাকাছি আছি 2000 সাবস্ক্রাইবে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।